আমাকে কমেন্টস করছেন আমরা আমি যেন রিয়া মনিকে নিয়ে আসি আসলে আমি মনে হয় এখন বাংলাদেশে ফর ইউতে আসি না আপা পপুলার না হয়ে আ এই যে দেখেন এটা হচ্ছে খানদানি খানাপিনা থেকে একটু প্লিজ কেউ একজন আসেন এটা রিয়া মনি তোমার কিন্তু প্রথম ভিডিও যাবে খানদানি খানাপিনা ঢাকাইয়া হোমমেড থেকে হ্যাঁ খুলো বিসমিল্লাহ পড়ে এটা একটু নিয়ে যান হুম আচ্ছা তোমার ভালো লাগছে বাবু আচ্ছা এবারে আসো এটা একটু খুলোতে বাবা তাড়াতাড়ি হ্যাঁ তোমার জন্য হ্যাঁ রাখছে আসো এবারে এদিকে আসো বাবা খোলো না না আমি তো খুলছি এটা তুমি খুলবা আমরা তো খুলতে খুলতে মানে টায়ার্ড হয়ে গেছে তুমি খুলো এবার জোরে চাপ দাও খোলো একবার একবার টান দাও হ্যাঁ তোমার জন্য এখানে কি আছে তুমি সবাইকে দেখাও সারপ্রাইজ আছে খোলো হুম পার্সো হ্যাঁ খুলো নাও এদিকে দাও খুলো ছোট মানুষ তো তোমার যখন এখানে খাইতে মন চাইবে তুমি আপা চলে আসবা এবং আপাকে আমার কথা বলবা যে আমি রাখি আপু বলা লাগবে না তোমার চেহারা তিনবে এখন থেকে তুমি চলে আসবা আমি অ্যাড্রেসটা আপু দিয়ে দিবে তো তুমি চলে আসবা এই যে দেখো আপু তোমার জন্য কত খুলো তুমি খুলো পারবা খুলো এখান থেকে টান দাও এখান থেকে টান দাও খুলো বিসমিল্লা রিয়ামনি সত্যি একটা কথা বলবা তুমি এমন খাসির মানে ছাগল ছাগলের এরকম রান কখনো খাইছো বাবু কখনো খাও নাই আজকে তুমি আপুর উসিলাই রিজিকের মালিক আল্লাহ তুমি খাবা ওর একটু হাত ধোয়ার একটা পানি একটা দেন তুমি খুশি

আমি আমার সৌভাগ্য হইছে আপুদের উচিলায় আমি তোমাকে খানদানি খানাপিনা ঢাকায় হোমমেড ফুড থেকে এত মজা তুমি জুস খেতে চাও আমি জুস এনে দিব তুমি ফোনটা তোমার বাবা আম্মার জন্য নিতে চাও বলো আপুরে বলো কোনটা এটা দেখছেন আপা এটা ও নিবে এটা খেয়ে যেতে চাও এটাও না নিয়ে যেতে চাও এটা খেতে চাও এটা নিয়ে যেতে চাও আচ্ছা হ্যাঁ তারপর আমি আমরা দুজনে টেস্ট করবো আজকে আমি সারাদিন কিছু খাই না আপুরা ভাইয়ারা কারণ এত বেশি একটা মজার জিনিসটাকে এত বেশি আপনারা তেনা ফসা ফিসি কোরিয়া জিনিসটা আসলে আমাদের একটা মজার ছলে ছিল আবারো বলতেছি সম্পূর্ণ পুরো নিরামিখ잖아요 জানেনা বাবু আরে সো বলো পুরো বলো হাত দবা ওই তো হাত দবে না হাত দাও দাও হাত দাও দাও বলো একটা প্লেট দেন ও খাইতে চাচ্ছে তো কিদা লাগছে মাই আচ্ছা এখানে দিয়ে বসো সবাইকে বসাবো ডোন্ট ওয়ারি আচ্ছা ইংলিশ কিনলে কইয়ে ব্যাক আপা আমি আপনাদেরকে কষ্ট দিছি আচ্ছা আপা ওনার সাথে কি পরিচয় আছে আচ্ছা একটা প্লেট দিবেন ও তুমি কোনটা খাইতে চাচ্ছ বোন এটা আর এটা তোমার বাবার জন্য নিয়ে যেতে তুমি দুইটাই টেস্ট করিও আচ্ছা দুইটাই টেস্ট করিও তোমাকে দেয়া হবে বোন কিন্তু আমাকে তুমি মাফ করে দিও আমি যদি তোমাকে না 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 এই কথা না না এই কথা বলেন না আমি আসলে সত্যি কথা যেটা আমি চাইছি ওর কিছু হোক এটা মনের অজান্তে হোক মানুষ আমাকে ভুল বুঝছে আমি আসলে মানুষকে না না এই কথা বলেন না আপনারা আমাকে ক্ষমা করে দিবেন আসলে মজার ছলে একটা জিনিস হয়ে গেছে না না অবশ্যই ও খাইতে চাচ্ছে আপনারা এখান দিয়ে যান বসেন আর এই সম্পূর্ণ খানার স্পন্সার হচ্ছে খানদানি খানাপিনা ঢাকাইয়া হোম ফুড থেকে আপুদের খাওয়ার আমি এখানে প্রমোশন করতে আসি নাই আপুরা আমাকে কমেন্টস করছে আমি রেসপন্স করছি আলহামদুলিল্লাহ ওনারা যে ওনার এই বাচ্চাটার জন্য খাওয়া বানাইছে আমি শুনে অবাক হয়েছি ঢাকায় খা আপু এবং খানদানি খানাপিনা আপুর সাথে যখন আমার কথা হইছে আমাকে খানদানির আপু বলল কি যে ওনারা মাসে নাকি দেড়শো থেকে একশো ষাটজন মানুষকে ওনারা ক্যামেরার আড়ালে খাওয়া দেয় তো আমি হোমমেড আপুর সাথেও কথা বলে সেম জিনিস পাইছি তুমি তুমি যেটা খেতে চাও চাও নিয়ে খাও বাবা নাও নাও এটা আমি বাড়ে দিব না তুমি নিবা ভাইয়া একটু দিয়ে দাও কষ্ট করে ও এটা ওর বাবার জন্য নিতে চাচ্ছে তারপর আমি একটু টেস্ট করাবো তুমি তোমার হাত দিয়ে তুমি যেহেতু বলতো আপু আমি এটা কোনো দিই আমি দিব না বই তুমি আমি দিব আমি দিতাম আচ্ছা আপুরা ভাইয়ারা খানদানি খানাপিনা এবং ঢাকাইয়া হোমমেড থেকে আজকে খুব শর্ট টাইমে আমাদের রিয়া মনির জন্য দুইটা ডালা সাজানো হয়েছে একটা হচ্ছে খাসির পোলাউ ডালা না আপু এই যে লেগ পিস ডালা ধরবন একটু টেস্ট কর ওর এটা আমাকে বলতেছে আমি দিতাম আমি দিছি পরে তোমার বাবার জন্য নেওয়া হবে তুমি হাত দিয়ে খাও নাও নাও চামচ দিয়ে খাবা চামচ আচ্ছা ও কাইটা দেখ ভাইয়া কাইটা দেখ আচ্ছা দেন হ্যাঁ ওদেরকেও বাড়াই দেন আচ্ছা এটা ওর মা বাবার জন্য নিতে চাচ্ছে তো আচ্ছা আর এটা থেকেও খেতে চাচ্ছে তাহলে এটা আমরা না ধরি এটা ওর বাবার জন্য নিবে আচ্ছা ওইটা ওরে একটু দেন ধর আরে আমি করে খাওয়াই দিই খা হা কর বিসমিল্লা নে খা বিসমিল্লা কেমন মজা মজা ওকে মজা সত্যি কথা বলবা বোন আর আমারে জ্বালাইস না আচ্ছা এটা আমরা সবাইকে একটু বাইরে দিই এটা হচ্ছে খান্ডানি খানা পিনার ডালা আর এটা হচ্ছে ঢাকায় হোম ফুডের ডালা এটা একটু কষ্ট করে হ্যাঁ প্লিজ প্লিজ হ্যাঁ এটা দেন এটা নিয়ে যাবে তো এটা এভাবে থাকুক ও খাক আমি অনেক টায়ার্ড হয়ে গেছি আমি একটু বসি ওরা খাক আমরা দেখি দিশা আপা বসেন হ্যাঁ আপনারাও বসেন আসেন প্লেট দেন

আমি খাবার এটা তোর পরিবারের জন্য বক্সে দিয়ে দিন আমি তো আপনি এই যে আমি লাইভ করতেছি ইনস্ট্যান্ট আপনি ওকে খাওয়ানোর জন্য বলতেছেন আমি তো নিয়ে আসছি একটা রেস্টুরেন্টে ইনস্ট্যান্ট আনা খানি কথা না নিয়ে আসছি তো এখানে আমি কোনো না আমাদের বেস্ট তো এখানে একজন থাকু মানে হোমমেন্ট পেজের ওনার উনি কাঁপতে উনি খুবই সরসোজা মানুষ নাও নাও ডান হাত দিয়ে নাও বাবু কপালে একটা চুমু খেয়ে বলো জানলা তুমি আমার রিজিকেট দুয়ারটা খুলে দাও বাবু তুমি আমার দুয়ারটা দাও আমার জন্য সবাই দোয়া করেন

ঠান্ডা নি খানা পিনার পক্ষ থেকে কি যে সারপ্রাইজ তুমি দেখো আর দিশান মা তো তোমার পার্লারে সুন্দর করে তুমি ব্রাইডাল সাজতে চাইছো তোমাকে সাজাবে ঠিক আছে তুমি কি একটা কোক খাইতে চাও ভেসালা কোক তুমি কোক খাইতে চাও কোক স্পাই ও কি খাইতে চাও না আমি কিছু খাবো না ম্যাক্সি